নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি নিয়ে চলে এসেছি এই পঞ্চম শ্রেণীর মেধা অন্বেষণ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ। এটি আমাদের ছাব্বিশতম পর্ব। গত বিভিন্ন পর্বের মাধ্যমে আমরা তোমাদের তুলে দিয়েছি যে কিভাবে তিরিশে তিরিশ পাওয়া যায় এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষার মাধ্যমে। তো সেই লক্ষ্যে আজ আমরা তুলে ধরছি তোমাদের কাছে এই ছাব্বিশতম অধ্যায়। ছাব্বিশতম অধ্যায়ে আমরা বা ছাব্বিশতম পর্বে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ এই নটি অঙ্ক রয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে প্রথম পাঁচটি অঙ্ক সরল অঙ্ক, তারপরে রয়েছে লিখিত অঙ্ক, অর্থাৎ বাকি চারটি, মোট নটি অঙ্কের সমাধান আমরা এই পর্বে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই আগামী দোসরা অক্টোবর অর্থাৎ আগামী বুধবার তোমরা এই প্রশ্নের সমাধান আগাম পেয়ে যাচ্ছ। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো এবং সেই সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো, প্রথম প্রশ্নে কি রয়েছে। প্রথম প্রশ্নটি বলা রয়েছে নিরানব্বই পূর্ণ একের সাত যোগ নিরানব্বই পূর্ণ দুইয়ের সাত যোগ নিরানব্বই পূর্ণ তিনের সাত যোগ নিরানব্বই পূর্ণ চারের সাত যোগ নিরানব্বই পূর্ণ পাঁচের সাত যোগ নিরানব্বই পূর্ণ ছয়ের সাত সমান কত? এই সরল অঙ্কটির সমাধান চেয়েছে। তো এইরূপ সরল অঙ্কের সমাধান আমাদের করার সময় দেখতে হবে কতগুলো এরূপ এরূপ নিরানব্বই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তার মানে এই নিরানব্বইকে আমরা ছয় দিয়ে গুণ করব। এবার বাকি অংশটা কি হবে? ভগ্নাংশের অংশটা যোগ হবে। তাহলে কি আছে না একের সাত যোগ দুইয়ের সাত যোগ তিনের সাত যোগ চারের সাত এরূপে যোগ পাঁচের সাত যোগ ছয়ের সাত সমান সমান আমরা কি পাচ্ছি না এক্ষেত্রে পাবো ছয় নয় চুয়ান্ন চার, ছয় নয় চুয়ান্ন আর পাঁচে হবে কত? চুয়ান্ন আর পাঁচে হবে উনষাট, অর্থাৎ পাঁচশো চুরানব্বই। তার সঙ্গে যোগ হবে, এখানে লসাগু হচ্ছে কত? সাত, তার সঙ্গে যোগ হবে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয়, ছয় পাঁচ এগারো, এগারো ছয় পনেরো, পনেরো আর তিন হবে আঠেরো, আঠেরো উনিশ কুড়ি এক একুশ, সমান সমান আমরা পাবো পাঁচশো চুরানব্বই যোগ একুশের সাত, কাটাকুটি করলে হবে তিন, তার মানে পাঁচশো চুরানব্বই যোগ তিন সমান সমান পাঁচশো সাতানব্বই। এটি হবে এই পাঁচশো সাতানব্বই হলো আমাদের এই একের দাগের প্রশ্নটির সমাধান। এইভাবে আমরা সমাধান করব। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এখানে কি বলা আছে? এখানে বলা রয়েছে দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে এক দশমিক শূন্য এক গুণ দশমিক এক ভাজিত দশমিক শূন্য এক ভাজিত দশমিক এক। তাহলে গুণ আকারে রয়েছে এক দশমিক শূন্য শূন্য এক গুণ দশ শূন্য দশমিক এক ভাগ করতে দিয়েছে, অর্থাৎ নিচে লিখবো আমরা শূন্য দশমিক শূন্য এক ভাজিত আছে কি, এখানে এটা গুণ চিহ্ন আকারে লিখবো দশমিক এক। এখন আমরা যদি দেখি তাহলে দেখবো কি দশমিকের পরে এখানে রয়েছে একটা আর এখানে তিনটে, মোট চারটের পর দশমিক। এখানে নিচে রয়েছে কটা, একটা দুটো তিনটে, মোট তিনটে। তাহলে এখানে এই দশমিকটা তুলে দিলাম, অর্থাৎ এখানে আছে তার মানে এই সংখ্যাটা রইল কি না হাজার এক গুণ দশমিক এক, তাকে আমাদের ভাগ করতে বলা আছে কি না এক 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 হয়ে গেল। এখন তাহলে সমান সমান আমরা পাবো কি, যদি গুণ করা হয় তাহলে একটার পর দশমিক হয়ে যাবে, অর্থাৎ এক দিয়ে গুণ করলে যা হয়, গুণ করলে পরে পাবো আমরা প্রথমে এটা পাচ্ছি, এখন একটার পর দশমিক ছিল তাই আমরা এখানে লিখে দেবো, অর্থাৎ কত হবে না একশো দশমিক এক। এটি হবে আমাদের এই দুইয়ের দাগের অঙ্কের সমাধান। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, তিনের দাগের প্রশ্নে বলা আছে পনেরো গুণ পনেরো, আমরা লিখতে পারি পনেরো স্কোয়ার যোগ দুই গুণ পনেরো গুণ দশ যোগ দশ গুণ দশ মানে দশের স্কোয়ার, এই আকারে লিখতে পারি। তাহলে এটা যদি আমরা সরল আকারে সমাধান করি তাহলে পনেরো স্কোয়ার সমান সমান দুশো পঁচিশ যোগ দুই পনেরো তিরিশ, তিরিশ দশে হবে, তিরিশকে আবার দশ দিয়ে গুণ করলে হবে তিনশো যোগ দশের স্কোয়ার মানে একশো, অর্থাৎ দুশো পঁচিশ আর এই একশো, তিনশো পঁচিশ আর এই তিনশো সমান সমান ছশো পঁচিশ। এই অঙ্কটিকে আমরা আবার সরল এটি একটি সূত্রের সাহায্য করতে পারি। এটি A square plus two A B plus B square সমান সমান আমরা এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এভাবেও যে পনেরো যোগ দশ তার হোল স্কোয়ার কত হয়, পনেরো দশে পঁচিশ, পঁচিশের হোল স্কোয়ার মানে হলো কত, পঁচিশের হোল স্কোয়ার সমান ছশো পঁচিশ সমান ছশো পঁচিশ। এইভাবেও কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি, অর্থাৎ এটাকে আমরা এটাকে এ এবং এটাকে বি ধরেও অঙ্কটা সমাধান হয়। তো চলো বাকি অঙ্কগুলোর সমাধান আমরা এইভাবে তোমাদের এই ছাব্বিশতম পর্বে তুলে ধরছি, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, তাই কোনো জায়গায় কোনো ফাঁকি বা গাফিলতি কোনো মতেই বরদাস্ত করা যাবে না। তোমরা সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে তোমরা বাড়িতে অনুশীলন করবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে আবার বলবো যে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সকলে মিলে সাবস্ক্রাইব করো। চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, এখানে বলা আছে তিরিশ ভাজিত দশ গুণ প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে আট বিয়োগ পাঁচ বিয়োগ তিরিশ ভাজিত দশ বন্ধনীর ভিতরে রয়েছে আট বিয়োগ পাঁচ। তাহলে আমরা যদি এটাকে লিখে নিই তিরিশ ভাজিত দশ গুণ আট বিয়োগ পাঁচ বিয়োগ তিরিশ ভাজিত দশ বন্ধনী আট বিয়োগ পাঁচ, সমান সমান কত হচ্ছে? দেখো এখানে আমাদের এই বন্ধনের কাজগুলো আগে, তাহলে তিরিশ ভাজিত দশ গুণ আট থেকে পাঁচ বিয়োগ হলে পাবো আমরা তিন, বিয়োগ তিরিশ ভাজিত দশ, এখানে কোনো চিহ্ন নেই তার কারণে আমরা এ বসাবো, এ আট থেকে পাঁচ চলে গেলে থাকে তিন। এখন ভাগ চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন রয়েছে, এখানে রয়েছে ভাজিত এবং এখানে রয়েছে এ, তাই এর কাজ আগে অর্থাৎ গুণ হবে আগে। তাহলে তিরিশ ভাজিত দশ গুণ তিন বিয়োগ তিরিশ ভাজিত হবে দশ এর তিন, মানে দশকে তিন দিয়ে গুণ করলে হবে তিরিশ। তাহলে এখানে পাচ্ছি তিরিশকে দশ দিয়ে ভাগ করলে হবে তিন গুণ তিন বিয়োগ তিরিশকে তিরিশ দিয়ে ভাগ করলে হবে এক, সমান সমান কত হচ্ছে? তিন তিরিকে হবে নয় বিয়োগ এক সমান সমান আট, সমান সমান পাবো আমরা আট। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে কি বলা আছে? এখানে আছে দুই এর দুই এর দেখো এখানে আছে দুই এর একের দুই ভাজিত একের দুই তৃতীয় বন্ধনী একের দুই যোগ দ্বিতীয় বন্ধনী একের দুই বিয়োগ একের দুই আবার যোগ একের দুই, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ এবং তৃতীয় বন্ধনীও শেষ। তাহলে কি পাবো? এখন এই প্রথম বন্ধনীর কাজ আগে, তাহলে একের দুই এবং একের দুই যোগ করলে কত হবে না এক হবে। তাহলে দুই এর একের দুই ভাজিত একের দুই তৃতীয় বন্ধনী একের দুই যোগ তৃতীয় বন্ধনী একের দুই বিয়োগ এটা হবে কত না এক, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এখন একের দুই থেকে যদি এক বিয়োগ হয় তাহলে কি হবে? তার মানে বিয়োগ একের দুই হয়ে যাবে। তাহলে একের দুই আবার এই একের দুই যোগ একের দুই কত হবে না এটা হয়ে যাবে তখন শূন্য। তাহলে আমরা সরাসরি এখানে চলে আসছি, দুই এর একের দুই ভাজিত একের দুই, আর এটা কি হবে? তাহলে শূন্য হয়ে যাচ্ছে, এর শূন্য, অর্থাৎ শূন্য দিয়ে যদি গুণ করি এটাকে আমরা তাহলে কত পাবো? এখানে শূন্য হচ্ছে, আবার এখানে আছে দুই এর একের দুই মানে তাহলে এটা শূন্য, তাহলে দুই এর মানে দুই গুণ একের দুই, এখানে আছে কত না এটা আছে ভাজিত শূন্য, আমাদের দরকার নেই, তাহলে দুই দিয়ে কেটে গেল, সমান সমান কত হবে না এক হবে উত্তর। তাহলে এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্কের সমাধান। তোমরা এরকম প্রশ্ন এলে তোমরা কিভাবে সমাধান করবে তারই সমাধান আমরা তোমাদের এই নটি অঙ্ক এই পর্বে তুলে ধরছি। তার মধ্যে প্রথম পাঁচটি অঙ্কের সমাধান তোমরা পেয়ে গেলে। তাই আমি আমার সকল ভিউয়ার তথা প্রিয় ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সেই সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা ভরসা রেখে আমরা বাকি অঙ্কগুলি এবার তুলে ধরছি। এবার লিখিত যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ একের দাগের, দেখো একের দাগের অঙ্কে কি বলা রয়েছে না, একটি তাঁত কারখানায় ছয় পূর্ণ একের দুই মিনিটে দুশো ছিয়াত্তর পূর্ণ একের চার মিটার কাপড় তৈরি হয়। ওই কারখানায় মিনিটে কত মিটার কাপড় তৈরি হয়, মানে এক মিনিটে। তাহলে এখানে সময়টা দেওয়া রয়েছে কত? সময় দেওয়া রয়েছে ছয় পূর্ণ একের দুই মিনিট। আমরা এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশের রূপ নেব। দুই ছয় বারো একে তেরো, তার মানে তেরো বাই দুই মিনিট, তেরো বাই দুই মিনিট। আর কি রয়েছে এখানে বলা আছে দুশো ছিয়াত্তর পূর্ণ একের চার মিটার কাপড়, তাহলে দুশো ছিয়াত্তর পূর্ণ একের চার মিটার এটাকেও আমরা অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে যাব। তাহলে চারশো চব্বিশ আর একে হবে পঁচিশ, পঁচিশে পাঁচ, চার সাথে আঠাশ আর হাতে দুয়ে তিরিশে শূন্য, হাতে হলো তিন, চার দুয়ে আট আর তিনে হবে এগারো, তাহলে এগারোশো পাঁচ বাই চার মিটার। তাহলে বলা ছিল এটা যে ছয় পূর্ণ একের দুই মিনিটে দুশো ছিয়াত্তর পূর্ণ একের চার মিটার কাপড় তৈরি হয়, তাহলে এক মিনিটে কত কাপড় তৈরি হবে? তাহলে আমরা সরাসরি লিখব, অতএব এক মিনিটে কাপড় তৈরি হবে, কাপড় তৈরি হবে সমান সমান কি লিখবো? এক্ষেত্রে এই অংশটা তৈরি হয়েছে এই তেরো পূর্ণ দুই মিনিটে, তাহলে এক মিনিটে হবে কি না এটা বাই এটা, অর্থাৎ এই এগারোশো পাঁচ বাই চার গুণ আকারে লিখবো, তখন এটা উল্টে যাবে, অর্থাৎ দুই বাই তেরো। কাটাকাটি করলে দুই দুই হবে চার, তেরো দিয়ে যদি কাটি তাহলে কত হবে সাত তেরো একানব্বই, আট তেরো হবে একশো চার, ছয় পঁয়ষট্টি, তেরো পাঁচে হবে পঁয়ষট্টি, মানে পঁচাশি বাই পঁচাশি বাই দুই সমান সমান আমরা লিখতে পারি দুই চারে আট, এক, এখানে পাঁচ আছে দুই দুগুণে চার, তাহলে বিয়াল্লিশ পূর্ণ একে দুই মিটার। অর্থাৎ প্রতি মিনিটে ওই কারখানাতে প্রতি মিনিটে ওই কারখানাতে বিয়াল্লিশ পূর্ণ একে চার একে দুই মিটার কাপড় তৈরি হবে। তো এই হলো আমাদের একের দাগের অঙ্ক, অর্থাৎ যে লিখিত অঙ্কগুলো রয়েছে সেই লিখিত অঙ্কের একের দাগের সমাধান।
তো চলো এবার আমরা চলে যাবো দুইয়ের দাগের অঙ্ক। তার আগে এই অংশটা মুছে নেব। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্ন কি বলা রয়েছে, এখানে বলা রয়েছে এক ব্যক্তি তার ভবিষ্যৎ নিধির দশমিক দুই পাঁচ অংশ ব্যাংকে জমা রাখেন, বাকি অংশের আট দশমিক আট অংশ তার চার ছেলেকে সমান ভাগে ভাগ করে দেন। প্রত্যেক ছেলে কত অংশ পাবে? তো এক্ষেত্রে ওই ব্যক্তির সম্পত্তির পরিমাণ কত আমরা ধরে নেব যে এক অংশ। সম্পূর্ণ সম্পত্তি সমান সমান এক অংশ। এখন এই এক অংশের মধ্য থেকে ব্যাংকে জমা রেখেছেন কত? দশমিক দুই পাঁচ অংশ। তাহলে বাকি আছে এখানে বাকি সম্পত্তি, বাকি সমান সমান এক বিয়োগ শূন্য দশমিক দুই পাঁচ অংশ সমান দশমিক শূন্য দশমিক সাত পাঁচ অংশ। এখন এই শূন্য দশমিক সাত পাঁচ অংশের মধ্য থেকে তিনি কি করছেন, এটা থেকে দশমিক আট অংশ তার তার চার ছেলেকে সমান ভাগে ভাগ করে দেন। তাহলে এই অংশটা দশমিক আট শূন্য অংশ চার ভাগে ভাগ করলে প্রত্যেক ছেলে পাবে। অতএব ওই সম্পত্তি থেকে সম্পত্তি থেকে প্রত্যেক ছেলে পাবেন সমান সমান শূন্য দশমিক সাত পাঁচ গুণ শূন্য দশমিক আট শূন্য। একে ভাগ দেবো আমরা কত দিয়ে? চার দিয়ে। চার ভাই, তাই চার দিয়ে ভাগ দেবো। এখন এদের মধ্যে গুণ করছি আমরা, আট পাঁচে চল্লিশ শূন্য, আট সাতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আট চারে হবে ষাট, শূন্যটা আছে বসে দিল, দুটো দুটো চারটের পর দশমিক, একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ এখানে বসছে শূন্য দশমিক ছয় শূন্য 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 ভাজিত এখন চার। একে চার দিয়ে ভাগ করলে কি পাবো আমরা? দশমিক আছে প্রথমে, তাই দশমিক বসে যাবে, ছয় আছে তাহলে চার একে চার, চার পনেরো ষাট, তার মানে অর্থাৎ দশমিক এক পাঁচ, দশমিক এক পাঁচ অংশ। এই দশমিক এক পাঁচ অংশ করে ওই সম্পত্তি থেকে প্রত্যেক ছেলে পাবে। তো এই হলো আমাদের এই পর্বের দুইয়ের দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব এই পর্বের তৃতীয় যে অঙ্ক লিখিত অঙ্কটি রয়েছে তার সমাধানে। তো চলো তিনের দাগের প্রশ্নটি কি বলছে, এখানে বলা রয়েছে কোন সংখ্যা একের চার অংশ উহার একের পাঁচ অংশ অপেক্ষা দুই বেশি। তার মানে সংখ্যা গুণ একের চার বিয়োগ সংখ্যা গুণ একের পাঁচ সমান সমান কত বেশি? দুই বেশি বলা আছে। তার মানে একের চার অংশটা বড় একের পাঁচ অংশ থেকে। কত বড় না দুই বড়? তাহলে বা আমরা লিখতে পারি এভাবে, এখানে লসাগু কত? চার এবং পাঁচ, লসাগু হলো চার পাঁচে কুড়ি, তাহলে সংখ্যা গুণ এক আছে, চার পাঁচে কুড়ি, অর্থাৎ এখানে হবে পাঁচ সংখ্যা লেখা, পাঁচ সংখ্যা বিয়োগ কত আছে না পাঁচ চারে কুড়ি, অর্থাৎ চার সংখ্যা সমান সমান দুই। তাহলে পাঁচ সংখ্যা থেকে চার সংখ্যা বিয়োগ করলে পাবো আমরা এক সংখ্যা, মানে এক সংখ্যা বাই চার কুড়ি সমান সমান দুই। এখন তাহলে এক সংখ্যা বা সংখ্যাটি কত? তাহলে অতএব সংখ্যা সংখ্যাটি সমান সমান কুড়ি গুণে চল্লিশ, অর্থাৎ কুড়িকে আমরা যদি দুই দিয়ে গুণ করি পাবো চল্লিশ। তাহলে এই হলো আমাদের এই এই পর্বের লিখিত অঙ্কগুলির তৃতীয় যে অঙ্কটি রইল সেই তৃতীয় অঙ্কের সমাধান। তো এটি এইভাবে আমরা সমাধান করব। এই অঙ্কগুলো কিন্তু তোমরা বইয়েতে তোমাদের পাবে না, এই অঙ্কগুলো কেবলমাত্র এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষাতেই এরূপ গুরুত্বপূর্ণ এবং কি তোমাদের বইয়ের বাইরে থেকে আসা প্রশ্নের সমাধান। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর একটি অঙ্ক রয়েছে, সেই অঙ্কটির সমাধান আমরা এই পর্বে তোমাদের তুলে দেবো। চারের দাগের প্রশ্ন কি বলছে না, যুগলবাবু তার মাসিক আয়ের পাঁচের নয় অংশ সংসার খরচ করেন, দুইয়ের পাঁচ অংশ বাড়ি ভাড়া দেন, অবশিষ্ট একশো টাকা জমান। যুগলবাবুর মাসিক আয় কত? তাহলে পাঁচের নয় অংশ তিনি সংসার খরচ করেন আর দুইয়ের পাঁচ অংশ বাড়ি ভাড়া দেন, যা তার মাসিক আয় তার উপর। তাহলে আমরা ধরে নিচ্ছি যুগলবাবুর যুগলবাবুর মাসিক আয় আয় সমান সমান এক অংশ। এই এক অংশ হলো যুগলবাবুর মোট আয়। এখন এই মোট আয় থেকে তিনি সংসার খরচ এবং বাড়ি ভাড়া করে দিচ্ছেন পাঁচের নয় এবং দুইয়ের পাঁচ অংশ, বাকি অংশটা তিনি জমাবেন। তাহলে জমিয়েছেন জমিয়েছেন সমান সমান এক বিয়োগ খরচের যে অংশটা, সমগ্র অংশটা হলো এক, আর জমানো অংশ এখান থেকে বেরিয়ে আসবে, অর্থাৎ মোট আয় থেকে আমরা বিয়োগ দিচ্ছি কি না সংসার খরচ এবং বাড়ি ভাড়া। সংসার খরচ আছে পাঁচের নয় আর বাড়ি ভাড়া রয়েছে দুইয়ের পাঁচ অংশ, সমান সমান আমরা পাবো কত? এক বিয়োগ বন্ধনীর ভিতরে পাঁচ আর নয় লসাগু করলে হবে পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ যোগ পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে নয় দুয়ে আঠেরো, সমান সমান আমরা পাচ্ছি কত না এক বিয়োগ আট পাঁচ তেরো, দুই আর একে তিন আর একে চার, তেতাল্লিশের পঁয়তাল্লিশ সমান পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে তেতাল্লিশ চলে গেলে থাকে দুই বাই পঁয়তাল্লিশ অংশ, দুই বাই পঁয়তাল্লিশ অংশ। এই অংশটা কি না, এই অংশটা তিনি জমাচ্ছেন, কিন্তু জমানোর পরিমাণটা বলে দেওয়া আছে কত, একশো টাকা তিনি জমান। তাহলে এই দুইয়ের পঁয়তাল্লিশ অংশ সমান সমান হলো একশো টাকা। তাহলে লিখবো কি, এখন দুইয়ের পঁয়তাল্লিশ অংশ সমান সমান একশো টাকা, তাহলে এক অংশ সমান সমান একশো গুণ, এটা উল্টে যাবে, দুইয়ের পঁয়তাল্লিশ হয়ে যাবে পঁয়তাল্লিশের দুই, দুই দিয়ে যদি কাটাকুটি করি কত হবে, দুই পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ দিয়ে পঁয়তাল্লিশে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি আর দুই হবে বাইশ, অর্থাৎ আমরা পাচ্ছি কত না দু হাজার দুশো পঞ্চাশ টাকা। তার মানে এই যুগল বাবুর মাসিক আয় ছিল দু হাজার দুশো পঞ্চাশ টাকা। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ন নটি অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়েই কিন্তু আমাদের গত পঁচিশটি পর্ব এবং এই ছাব্বিশটি পর্ব আমরা তোমাদের তুলে দিলাম, যাতে করে তোমরা তিরিশতে তিরিশটি নাম্বার এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষায় পেতে পারো। তার সুব্যবস্থা আমরা করে চলেছি, আপ্রাণ চেষ্টা করে চলেছি যাতে করে তোমরা প্রতিটি অঙ্ক হুবহু কমন পাও, যাতে করে কোনো অঙ্ক তোমরা ছেড়ে না আসো, সেই কারণে এই আমাদের প্রচেষ্টা। তো যারা সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এইরকমই ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের তিনে নেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এই ভিডিওগুলো করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। নমস্কার।